তো আবারও চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকে আমার এই ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করলাম আমাদের গাছের আম বকুল দেখিয়ে। এর আগেও একদিন দেখিয়েছিলাম যদিও যে আমাদের গাছে দেখো এই বছর কত কত আম বকুল দিয়েছে, কিন্তু আম কত ধরবে জানি না। এত বকুল দিয়েছে ঠিকই, কিন্তু ঝড় বৃষ্টি টিষ্টি হলে আম দেখবে আর ধরবেই না। কিন্তু বকুল দিয়েছে একদম সেরা সেরা, মানে ভাবা যায় না যে গাছে এত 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 বকুল দিয়েছে। আর আজকে তোমাদের সাথে আমি যে ভিডিওটা শেয়ার করব সেটা একদমই ডিফারেন্ট ভিডিও, আর আমার মনে হয় যে অনেকেরই অনেক রকমভাবে উপকার হতে পারে। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটুখানি আমবকুলগুলো zoom out zoom zoom out zoom করে দেখিয়ে দিচ্ছিলাম। আর এই আমবকুলের কিন্তু একটা দারুণ গন্ধ থাকে, তোমাদের কার কার সেই গন্ধটা ভালো লাগে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিয়ে দিও আমাকে। তো চলো এইবার ভিডিওটা শুরু করা যাক। তো বিয়ে বাড়ি যাব, তোমরা জানো, আগের ভিডিওতে দেখেছো, তো সেই জন্য ব্যাগ গোছাবো। আর এই ব্যাগ গোছানোর সময় আমরা ইম্পর্ট্যান্ট কিছু জিনিস নিতে ভুলে যাই। তো আমি আজকে ব্যাগ গোছাবো আর দেখাবো আমি ব্যাগ কীভাবে গোছাই, আর ব্যাগ গোছালে কী কী জিনিস অবশ্যই অবশ্যই করে নিই যেগুলো আমাদের খুব খুব দরকার, কিন্তু বেশিরভাগ সময়ই আমরা সেই জিনিসগুলো নিই না বা নিতে ভুলে যাই, বা ব্যাগ গোছানোর সময় আমাদের মাথাতে আসে না। তো সেই জিনিসগুলো আমি আজকে বলবো। কিছু কিছু জিনিস আমিও হয়তো কিছু কিছু জিনিস ভুলে যাই, তবে হ্যাঁ যেগুলো আমি নিয়েই নিই প্রত্যেকবার সেগুলো তোমাদের বলবো। তো প্রথমেই দেখো যেগুলো নেব সেই হচ্ছে যে বিয়েবাড়িতে যেহেতু যাব সুতরাং প্রচুর পরিমাণে শাড়ি গয়না নিয়ে যেতে হবে। এবার যখন যেরকম যে সিচুয়েশনে যাই, মানে ধরো কারো বাড়িতে গেছি বিয়ে বাড়িতে, কারো বাড়িতে অন্য অনুষ্ঠানে বা কোথাও এমনি বেড়াতে গেছি, বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন মানে কারণে গেলে তখন কিন্তু অন্যরকম অন্যরকমভাবে ব্যাগ গোছানো হয়। এখন আমি বিয়ে বাড়িতে যাব, তাই জন্য আমাকে বেশি শাড়ি, ভালো ভালো বেশি শাড়ি আর গয়নাগাটি নিয়ে যেতে হবে। কিন্তু যদি আমরা কারো বাড়িতে ঘুরতে যেতাম তাহলে এত পরিমাণে শাড়ি বা গয়না নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। আবার যদি আরও অন্য কারণে নিয়ে যেতাম তাহলে মানে বিভিন্ন, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে বিভিন্ন ওকেশনের বিভিন্ন রকম আর কি জিনিস প্যাকিং হবে। তবে যে কারণেই যাই না কেন, যেখানেই যাই না কেন, প্রত্যেক জায়গা যাওয়ার সময় ব্যাগের মধ্যে যে জিনিসগুলো নেওয়া অবশ্যই অবশ্যই জরুরি সেই জিনিসগুলো আমি আজকেও নেব আর তোমাদেরও বলবো, তোমরাও চেষ্টা করবে সব সময় কিন্তু এই জিনিসগুলো নিয়ে যাওয়ার, ঠিক আছে? তো এখন আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছি। আর ওই যে বললাম শাড়ি, ব্লাউজ, সায়া, গয়না গাটি এই সমস্ত কিছু জিনিস নেব। আর এরই মাঝে মাঝে আমি একটা করে জিনিস নিচ্ছি। দেখো নিজে সাজবো তো নিজে শাড়ি গয়না তো নেওয়া অবশ্যই জরুরি। আর যাবো কোথায় তোমাদের সেই জায়গাটা বলি। যাবো হচ্ছে পয়লা জানুয়ারিতে যে মামা শ্বশুরের বাড়ি গেছিলাম, তোমরা দেখেছো, তো সেইখান পেরিয়ে আবারও দূরে একটা মাসি শাশুড়ির মেয়ের বিয়ে, তো সেই মাসি শাশুড়ির বাড়ি যাব অবশ্যই বিয়ে বাড়িতে, তো সেই জন্যই ব্যাগ গোছাচ্ছি আর প্রয়োজনীয় শাড়ি টাড়ি নিয়ে নিচ্ছি। যাবো তো ড্রেস পরে, মানে জামা পরেই যাবো, কারণ রাস্তা প্রচণ্ড খারাপ। পয়লা জানুয়ারিতে যখন গেছিলাম তখনই তোমাদের বলেও ছিলাম আর দেখিয়েছিলাম যাবো ওই সেম রাস্তা দিয়ে। তো আমার তো ভাবলেই কেমন যেন লাগছে যে ওই রাস্তা দিয়ে আবারও যাব, আবারও একদম শরীর টরীর খারাপ হয়ে যাবে, কোমরের হাড় খুলে বেরিয়ে যাবে। তো এবার দেখো আমার গন্ডগোলটা কি হয়েছে। শাড়িগুলো আমি এমনভাবে ঢুকিয়েছি ব্যাগের মধ্যে আর কোনো জায়গা থাকছে না। ব্যাগটা এমনিতে অনেক বড়, লাস্টে আমি যখন গুছিয়েছিলাম তখন না ব্যাগটাতে আরও অনেকটা জায়গা ফাঁকা ছিল, কিন্তু প্রথমেই শাড়িগুলো এমনভাবে ঢুকিয়ে দিয়েছি আমি ভাবছি অনেক বড় জায়গা, তো যেভাবে ঢুকিয়েছি হয়তো অনেকটা জায়গা বেড়ে যাবে, কিন্তু শাড়িগুলো যেহেতু লম্বা আর চওড়াভাবে পাট করা আছে তো জায়গাটা অনেকটাই নিয়ে নিয়েছিল। তো আমার পতিদেব সাইডে দাঁড়িয়ে আছে, ওকে আমি বলছিলাম যে দেখো শাড়িগুলো এইভাবে ঢোকালে ব্যান্ড হয়ে যাচ্ছে। তো টোটাল আমি সম্ভবত চারবার ব্যাগটা গুছিয়েছি, মানে তিনবার জিনিস ঢুকিয়েছি আর বার করেছি, চারবারের বেলা ঠিকঠাকভাবে গোছানো হয়েছে। তখন দেখছি আমার সমস্ত জিনিস গুছিয়েও ভেতরে আরও কিছু জায়গা রয়েছে, যদিও আমি কিছু কিছু জিনিস কিন্তু কমিয়ে দিয়েছিলাম। তো বিয়ে বাড়িতে যাব, আর যাব হচ্ছে মাসি শাশুড়ির বাড়িতে, সেই জন্য বেশিরভাগ শাড়িই নিচ্ছি। চুড়িদার টুড়িদার কিচ্ছু নেবো না, শাড়িই নেবো, ওখানে গিয়ে শাড়িই পরবো। আর ওটা একটা গ্রাম সাইড, তো অবশ্যই শাড়ি পরাটাই শ্রেয় বলে আমার মনে হয়। তো আমার জিনিসগুলো ঢুকিয়ে নিয়েছি, আর সাইডে আমার প্রতিদেবের কিছু জিনিস ঢুকিয়ে নিয়েছি। কিছু জিনিস বলতে কি, মানে ও যা যা নেবে সেগুলো তো একটা ব্যাগেই নেবো, দুজনের জিনিস, ওই জন্য একটা বিশাল বড় ব্যাগের আয়োজন করেছি। যদিও ওর থেকে আমার জিনিসই বেশি, কারণ আমার শাড়ি তো থাকবে, সেই সঙ্গে গয়নাগাটিও থাকবে। ওর তো আর গয়নাগাটির কোনো ব্যাপার নেই, ওর জামা প্যান্ট এইসব নিলেই হবে, আর বাদবাকি টুকটাক জিনিস হয়তো ওর হাত ব্যাগের মধ্যে থাকবে। আর প্রচণ্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে, তার জন্য আমি ক্ষমা চাইছি, কারণ আমি এরই মধ্যে কিন্তু বিয়েবাড়িতে এসে উপস্থিত হয়েছি, আর বিয়েবাড়ি মানেই লোকজন। যাই হোক, দেখো কোথাও গেলে ইম্পর্টেন্ট যে জিনিসটা নিতে আমরা বেশিরভাগ টাইম ভুলে যাই সেটা হচ্ছে গামছা। গামছাটা কিন্তু আমাদের সব সময় দরকার হয়, হাত মুখ ধুলে আর করলে সব সময় গামছাটা দরকার হয়, আর আমরা এই গামছাটা নিতেই কিন্তু ভুলে যাই। তো প্রথমে কিন্তু অবশ্যই মনে করে গামছাটা এই জামা কাপড়ের মধ্যেই নিয়ে নিতে হয়। আর তারপর যেটা নিতে হয় যে নিজের পার্সোনাল তেল সাবান। তো এখানে দেখো আমি একটা প্লাস্টিকের মধ্যে তেল সাবান আর গায়ে মানে গা ঘষা এটাও নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা ছোট্ট দেখে কোলগেট। এই কোলগেট একটা কিন্তু নেওয়া অবশ্যই জরুরি, কারণ সকালবেলায় আমরা ব্রাশ তো নিয়ে যাই কিন্তু কোলগেট নিয়ে যাই না। আর কোলগেটের জন্য তখন কিন্তু আমরা মানে চারিদিকে খুঁজে বেড়াই যে কোথায় কোলগেট পাবো, আর কোলগেট না পেলে তখন ব্রাশ করা যায় না। তো অবশ্যই কিন্তু ছোট্ট দেখে একটা কোলগেট নিজের সঙ্গে নিয়ে নিতে হবে। আর নিয়ে নিতে হবে তেল, সাবান, শ্যাম্পু। এই প্লাস্টিকটার মধ্যে আমি নিয়ে নিয়েছি আমার গায়ে মাখা সাবান, তেল মানে বডি অয়েল আর শ্যাম্পু। সেই সঙ্গে কিন্তু সাবানটা মাখবো কী করে, গা ঘষা দিয়ে, গা ঘষাই তো বলে, যেটা হচ্ছে লুফা, তো সেই লুফা নিয়ে নিয়েছি।
তো এইগুলো নিয়ে নিয়েছি, এগুলোও কিন্তু একটা সাইডে, মানে ব্যাগের একটা সাইডের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, ব্রাশ জিভ ঝুলা তো নেব, কিন্তু সেটা যখন যেদিন যাব সেই দিন সকালে তো ব্রাশ করব, তো ব্রাশ ট্রাশ করে তারপরে কিন্তু ব্যাগে ঢোকাবো। আর তেল সাবান এক্সট্রা করে আমার থাকেই, কারণ ওই যে বললাম যে আমি যে কোনো জায়গায় যাই তো ওই জিনিসগুলো নিয়েই যাই, তো নিয়ে যাই আবার এনে করে রেখে দিই। তো ওই সেমভাবে আছে, ব্যাগে ঢুকিয়ে নেওয়া কাজ, মাত্র কয়েকটা শ্যাম্পু নিয়ে ব্যাগে ঢুকিয়ে নিলেই হলো। আর এরপর আমি আমার গয়না গাটি যেগুলো সব আমি রেডি করে রেখেছি অলরেডি আলাদা আলাদা প্লাস্টিকে, মানে আলাদা আলাদা প্লাস্টিক বলতে কী বলতো, একটা প্লাস্টিকে কানের, একটা প্লাস্টিকে গলার, একটা প্লাস্টিকে চুল বাঁধার সব জিনিস, সেই সব কিছু আর কি আলাদা আলাদা প্লাস্টিকে করে নিয়েছি। তো সেগুলো আমি ভরে নিচ্ছি। আর এই ব্যাগটাতে রয়েছে আমার সব মেকআপের জিনিস। আর এই মেকআপের জিনিসের সঙ্গে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা নিয়ে নিই, সেটা হচ্ছে একটা ছোট্ট দেখে আয়না। তো এই আয়নাটা ভীষণ কিউট, আর দু সাইডেই রয়েছে আয়না। আর এই আয়নার একটা সুন্দর একটা ডান্ডি ছিল, মানে হাতে ধরার ডান্ডি ছিল, সেটা ভেঙে গেছে, তাও আমি এটাই নিয়ে যাই, কারণ এটা খুব শেপ সুন্দর, ছোট্ট আর কাজও হয়ে যায়। আয়না তো আমরা বেশিরভাগ সময় আয়না চিরুনি কিছুই নিই না, ঠিক আছে। আর গিয়ে যাদের বাড়ি যাই তাদের বাড়িতে খুঁজে বেড়াই, কিন্তু আমরা হাতের কাছে পাই না। অনেক সময় হয়তো নোংরা টোংরা থাকে, তো আমাদের সেভাবে পছন্দও হয় না। তো আয়না আর চিরুনিটাও কিন্তু নিয়ে নেওয়া অবশ্যই জরুরি। বিবাহিত হলে সিঁদুর, ঠিক আছে, মানে যা কিছু প্রয়োজন আমরা ঘরে ব্যবহার করি যা কিছু, সেই সব জিনিস কিন্তু নিয়ে নেওয়া অবশ্যই জরুরি। আয়না চিরুনিটা তো অবশ্যই মাস্ট। আর এই যে প্লাস্টিকটা দেখছো, এই প্লাস্টিকটাই রয়েছে ওষুধ। বাইরে কোথাও গেলে, ঘরে তো আমাদের ওষুধ থাকেই, কিন্তু বাইরে কোথাও গেলে জরুরিভাবে ওষুধ নিয়ে নেওয়া দরকার, বিশেষ করে গ্যাসের ওষুধ, কারণ এটা সেটা খাওয়া হয়ে গেলে গ্যাস অম্বল হয়। গ্যাসের ওষুধ, জল চেঞ্জ হয়ে যায়, সেই জন্য ঠান্ডা লেগে যেতে পারে, তো ঠান্ডা লাগার ওষুধ এইগুলো কিন্তু নিতেই হয়। যেমন প্যারাসিটামল, গ্যাসের ওষুধ, এটা সেটা বিভিন্ন থাকে, তো যে যার যেটা স্যুট করে সেই সব ওষুধ কিন্তু নিয়ে নিতে হয়, মানে মেডিসিন নিতেই হয়। তো এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস যেগুলো আমাদের ব্যাগ গোছানোর জন্য প্রয়োজন হয়। আরও কিছু কিছু জিনিস রয়েছে, যেমন আমরা ডেলি ব্যবহার করি যা ক্রিম, ফেস ওয়াশ, এইগুলো কিন্তু নিতেই হয়, গোলাপ জল টোলাপ জল, এগুলোও কিন্তু আমি মনে করে করে অবশ্যই নিয়ে নিই, ঠিক আছে। এগুলো কিন্তু নিতে হবে সবাইকে, তাহলে দেখবে কোথাও গেলে আর কোনো রকম কোনো অসুবিধা কিন্তু হচ্ছে না। তো এই যে বললাম ব্যাগ গোছানোর পর আমার প্রচণ্ড সমস্যা হচ্ছিলো, তো সেই কারণে আমি আবারও ব্যাগটা খুলি, আবারও জিনিসগুলো ঢোকাই। ওইদিকে আমার পতিদেব বসে আছে, ও শুধু দেখে যাচ্ছে যে আমি করছিটা কি। এতবার ধরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাগকে খুলে টুলে আর ভর্তি করতে আমি কিন্তু ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, তাই বসে দাঁড়িয়ে করছিলাম। আর এখন দেখো আরও দুটো ইম্পর্টেন্ট জিনিস নিচ্ছি, যেটা হচ্ছে ডেটল আর হচ্ছে স্যানিটাইজার, হ্যান্ড স্যানিটাইজার আর ডেটল, এই দুটো জিনিস কিন্তু খুব কাজে লাগে। আর এই যে শিশিটা দেখছো, এটাতে আমার গ্যাসের লিকুইড ওষুধ রয়েছে। গ্যাস অম্বল প্রচণ্ড পরিমাণে হয়ে যায় তো, তাই জন্য গ্যাসের একটা লিকুইড ওষুধ নিয়ে নিয়েছি।
আচ্ছা, তোমরা অনেকেই বলবে যে হ্যান্ড স্যানিটাইজার আর ডেটলটা কেন? দেখো, এটা কিন্তু যে যা সে তার পার্সোনাল ব্যাপার, তোমরা চাইলে নিতে পারো, না নিতে পারো। তবে আমার মনে হয় নিয়ে নেওয়া প্রয়োজন, কারণ স্নানের জলে একটুখানি ডেটল দিয়ে দিলে, আর হ্যান্ড স্যানিটাইজারটা তো আমাদের সবসময় ব্যবহার হয়, সব সময় হাত টাত ধুয়ে একটুখানি স্যানিটাইজার নিয়ে নিলে খুবই উপকার। এখনকার যে যুগ, যে দিনকাল, যে রোগ জ্বালা জীবাণু চারিদিকে ছড়িয়ে পড়ছে, তো স্যানিটাইজারটা কিন্তু খুবই প্রয়োজন, আর ডেটলটাও, ঠিক আছে। বিভিন্ন জায়গার জল অনেকেরই সহ্য হয় না, অ্যালার্জি ট্যালার্জি হয়ে যায়, তো অনেক রকম প্রবলেম হয়, তো ডেটলটা সঙ্গে রাখা কিন্তু খুবই ভালো। আবার কাটা ছিটা হয়ে গেলে সেখানেও কিন্তু খুব ভালো কাজ করে ডেটলটা। যাই হোক, এরই মধ্যে আমার ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এতক্ষণে মনের মধ্যে আমার শান্তি লাগছে যে না, ব্যাগটা ফাইনালি গোছানো কমপ্লিট। আর বাইরে যে জিনিসগুলো দেখছো, এই জিনিসগুলো কি বলতো, এইগুলো হচ্ছে আমি আগামীকাল পরে যাব। এই যে জামাটা দেখছো সবুজ রঙের, এটা আগামীকাল পরে যাব, সেই জন্য বাইরে রেখে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর তোমরা কি এই সব জিনিসগুলো মনে করে করে নাও, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব শীঘ্রই আবারও নতুন আরও একটা ভিডিও।